আমার পিছনেই দেখতে পাচ্ছেন যে কত ছোট্ট একটা গাছ, কি পরিমাণের আম এসেছে। এবং এটা কিন্তু গোটা বাংলাদেশের একটা চিত্র, যে বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু ভালো আম চাষ হয়ে থাকে। এবং গাছ লাগানোর পরেই কিন্তু 1-1.5 বছর পরেই কিন্তু এরকম আম আসে প্রত্যেকটা গাছেই। আপনি দেশের যে কোনো প্রান্তে, আপনি পাহাড়ে যান, সমতলে যান, বরেন্দ্র ভূমিতে যান, আপনি নদীর চরে যান, যেখানেই যান না কেন, বাংলাদেশের উত্তরে, দক্ষিণে, পশ্চিমে, পূর্বে সব অঞ্চলেই কিন্তু ভালো আম হয়ে থাকে। আম চাষের যে সম্ভাবনাময় এই দেশ, এই চাষ নিয়ে যদি আমরা বাণিজ্যিকরণের দিকে আমরা যদি খুব আগে থেকেই যদি আমরা চিন্তা ভাবনা করতে পারতাম, এবারে কিন্তু চীনে অনেক আম গেছে এবং অনেক বৈদেশিক মুদ্রা আমরা অর্জন করতে পেরেছি। এই পদ্ধতিটা যদি আমরা আগে থেকেই ফলো করতে পারতাম তাহলে কিন্তু আমাদের জন্য ভালো হতো, এদেশের চাষিদের জন্য ভালো হতো। যে আমের শহর রাজশাহী এবং রাজশাহীর বিভিন্ন উপজেলা, জেলায় এবং রাজশাহী বিভাগের চারপাশটা জুড়েই এবং রংপুর, এই অঞ্চলগুলোতে কিন্তু অনেক ভালো আম উৎপাদন হয় এবং দেশের সর্বত্রই। তো আম চাষের যে প্রক্রিয়াটা অতি সহজ একটা, এবং আমাদের দেশের মাটি, আবহাওয়া সবকিছু অনুকূলে থাকায় কিন্তু এই চাষটা আরও বেশি হয়। এবং আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা বাড়ির ভিতরে আমার পিছনে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা বাড়ির ভিতরে, এবং এটা কিন্তু আমার চাচার লাগানো। এবং আমের সাইজ দেখুন একবার, কি বড় বড় সাইজের আম। তো এখানে অনেক গাছ রয়েছে, আম গাছ, সব গাছেই কিন্তু কম বেশি ফলন আসছে 2 বছর থেকে। তো এটাই যে আম চাষের যে গুরুত্ব, সেটা যদি বাংলাদেশ সরকার আরো আগে থেকে দিত, 10-12 বছর আগ থেকে, তাহলে ওয়ার্ল্ডের বিভিন্ন কান্ট্রিতে কিন্তু আমরা আম এভাবে রপ্তানি করতে পারতাম। তো সেই রকম একটা বাণিজ্যিক সম্ভাবনাময় রাস্তা দুয়ার খুলতে হবে। প্রতি বছর যেন আমরা এরকম হাজার হাজার মেট্রিক টন আম পাঠাতে পারি এবং বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারে এদেশের মানুষ, এদেশের কৃষকরা। বন্ধুরা দেখুন কত ছোট্ট একটা গাছ, আর এই গাছটাতে কি পরিমাণের আম। এটা কিন্তু গোটা বাংলাদেশের চিত্র। হ্যাঁ।